হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আপনাদের সাথে আমি 4 তারিখের একটা ব্লগ শেয়ার করছি। 4 তারিখ সকালবেলা আমার হাজব্যান্ড দেশে এসেছে, আর এখন হচ্ছে সন্ধ্যার সময়। ওরা কোরবানির গরু দেখতে বাজারে যাচ্ছিল। ব্লগটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কারণ এর পরপরই কোরবানি ছিল, কোরবানির ব্যস্ততা। তার 2 দিন পর আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে একটু লেট হয়ে গেছে। অন্যান্য ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তারপরও আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা আমার ভিডিওটির পাশে থাকবেন, আর পাশে থাকলে অবশ্যই দেখতে পারবেন একজন প্রবাসী তার পরিবারের জন্য লাগেজ ভর্তি করে বা কার্টুন ভর্তি করে কি কি নিয়ে আসে। মানুষ যখন বিদেশ থেকে আসে তার ট্রলি ব্যাগের ভিতরে থাকে কাপড়, আর এই যে আমার হাজব্যান্ডের ট্রলি ব্যাগের ভিতরে কি আছে দেখুন, ট্রলি ভর্তি চকলেট। সে যখন আসে এভাবে ট্রলির ভিতরে করে চকলেটই নিয়ে আসে, কারণ আমার হাজব্যান্ড 2 মাস 3 মাস 1 মাস পর পরই দেশে আসে, সেই জন্য আর কাপড় নিয়ে আসে না। ওই দেশে যে কাপড় থাকে সে ওই দেশেই পরে, আর দেশে যে কাপড় রেখে যায় যাওয়ার পর পর সেই কাপড়গুলো আমি যত্ন করে রেখে দিই, দেশে আসলে আবার সেই কাপড়গুলোই পরে, সেই জন্য আর ট্রলিতে কাপড় আনা নেওয়া করে না। বাচ্চাদের জন্য ট্রলি ভর্তি করে চকলেট নিয়ে আসে। এবার একটু চকলেট কমে এনেছে, অন্যান্য বার আরও বেশি করে চকলেট নিয়ে আসে। আজকে এত বড় একটা ভিডিও আপলোড করছি, জানি না আমি এত বড় ভিডিওতে ভয়েস দিয়ে শেষ করতে পারবো কিনা, কিন্তু আজকের ভিডিওতে সবার যে প্রশ্ন থাকে সে প্রশ্নগুলোর উত্তর দিব। আমার হাজব্যান্ড কোন দেশে থাকে, কি করে, আশা করি যারা এই প্রশ্নগুলো আমাকে করেন আজকের ভিডিওটা দেখলে উত্তরটা পেয়ে যাবেন। একজন প্রবাসী যখন দেশে আসে প্রথম আকর্ষণই থাকে তার লাগেজ বা কার্টুন ভর্তি কি আছে, কার জন্য কি এনেছে। বিশেষ করে আমার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখবেন বিদেশ থেকে যদি কেউ আসে কখনই লাগেজগুলো খুলবে, কার জন্য কি এনেছে সেটা দেখার জন্য অস্থির হয়ে যায়। আর আমার বাচ্চাগুলো তো 2 ঘন্টা পার হতেই দেয় না আসার পর, সারাক্ষণ সাথে শুধু বিরক্ত করতেই থাকে যে আব্বু তুমি কখনই লাগেজ খুলবে। আয়েশা মনি তো একদম অস্থির হয়ে যায় চকলেট খাওয়ার জন্য। সে আবার চকলেট খুব পছন্দ করে, চকলেট খেতে খেতে দাঁতের অবস্থা 12টা বাজিয়ে ফেলেছে। যাই হোক, চকলেটগুলো খুলে আমি এখন যেগুলো ফ্রিজে রাখা প্রয়োজন সেগুলোই ফ্রিজে রেখে দিচ্ছি। চকলেট পছন্দ করে না এমন মানুষ মনে হয় কমই আছে। আমাদের দেশের চকলেট আর বিদেশি চকলেটের মধ্যে অনেক তফাৎ। বিদেশি চকলেটগুলো যখন খাই, আমি তেমন একটা চকলেট পছন্দ করি না, কিছু নির্দিষ্ট চকলেট আছে সেগুলোই খাই। বিদেশের চকলেটগুলো যখন খাই, দেশের চকলেটগুলো খেতে একদমই ভালো লাগে না। আবার কিন্তু কেউ ভাববেন না যে একা একা সব চকলেট খেয়ে ফেলি, একা একা কখনোই খাই না। আত্মীয় স্বজন যারা আছে বা আশেপাশে যারা থাকে, আমার ভাড়াটিয়া থেকে শুরু করে পরিচিত সবাইকে দিয়ে কিন্তু চকলেট খাই। কারো যদি চকলেট লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি কিন্তু আপনাদের চকলেট খাওয়াবো। আর হ্যাঁ, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। প্রথম যে কার্টুনটা আছে সেটা এখন খুলছে, সেটার মধ্যে কি কি আছে চলুন তাহলে এক নজরে দেখি। একজন প্রবাসী যখন দেশে আসে, কেউ হয়তো 40 কেজি মাল দেশে আনতে পারে, আবার কেউ 50 কেজি, তার টিকিটের উপরে নির্ভর করে। আমার হাজব্যান্ড যে বিমান দিয়ে এসেছিল, এখানে 50 কেজি মাল আছে দুইটা কার্টুনে। আর এই যে দেখুন, খোলার পরপর সব আয়েশা মনির জিনিসপত্র বের হচ্ছে। সে কিন্তু এগুলো পেয়ে মহা খুশি। মেয়ে কিন্তু বাবার জন্য সব সময় স্পেশাল হয়। মেয়ের জন্য বেশি কেনাকাটা করেছে, যতই কেনাকাটা দেখবেন ছেলেদের জন্য করে, ছেলেদের জন্য তো আগে থেকেই অনেক অনেক জিনিস এনেছে। আর এখন তো মেয়ে আছে, মেয়ের জন্য আলাদা হিসাব। মেয়েরা বাবার জন্য অনেক বেশি স্পেশাল হয়, বাবারাও মেয়ের জন্য স্পেশাল হয়। আয়েশা মনি তার বাবাকে অনেক বেশি ভালোবাসে, সারাক্ষণ শুধু বলতেই থাকে, বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি কাছে থাকলে আমার অনেক ভালো লাগে। বিশ্বাস করেন, ছোট একটা বাচ্চা যখন এরকম একটা অনুভূতি প্রকাশ করে তখন কিন্তু চোখে পানি চলে আসে। আর এই যে এত এত জিনিসপত্র দেখছেন, এগুলো হচ্ছে আমাদের কষ্টের উপহার। আমাদের প্রিয় মানুষটা যখন অনেক দূরে থাকে, সে যখন আমাদের কাছে আসে, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য এই জিনিসপত্র নিয়ে আসে। আর বাচ্চারা তো এগুলো পেলে অনেক খুশি হয়ে যায়। দেখুন, ছেলে মেয়ে সবার জন্য কাপড় নিয়ে এসেছে। আয়েশামণি কিন্তু পিঙ্ক কালার খুব পছন্দ করে, তার জন্য পিঙ্ক কালার জামা এনেছে। সত্যিই খুব ভালো লাগে এত এত জিনিসপত্র এনে যখন আমার হাতে তুলে দেয়। সে বারবার কার্টুন খোলার আগে আমাকে বলছিল, আমি কিন্তু এবার তোমাদের জন্য কোনো কিছুই আনতে পারিনি। আমি তখন তাকে একটাই উত্তর দিয়েছি, তুমি তো 2 মাস 3 মাস পর পর আসা যাওয়া করো, গতবার যে জিনিসপত্র এনেছো সেগুলোই তো এখনো ব্যবহার করা হয়নি। আর এই যে এত এত জিনিসপত্র দেখছেন, আমি কোনো কিছুই কেনাকাটা করতে বলিনি। যখন যেটা সংসারের জন্য প্রয়োজন নিজ থেকে দেখে সব কিছু কেনাকাটা করে আর আসার সময় নিয়ে আসে। আর এগুলো কিন্তু দেশে আসার সময় একটাও কিনিনি, যখন বিদেশে যায় তখন থেকে একটু একটু করে কেনাকাটা শুরু করে দেয়। সেজন্য তার কাছে বারবার মনে হচ্ছে আমি দেশে আসার সময় কিছুই কেনাকাটা করিনি।
লাগেজ খোলার পর আমি বুঝতে পারি যে আমাদের জন্য কি কি কেনাকাটা করে এনেছে। আমার বাচ্চাগুলোর অবস্থা দেখুন, ওদের জন্য কোনো কিছুই ভালোভাবে দেখাতে পারছি না। এদিকে টান দিচ্ছে, ও ওদিকে টান দিচ্ছে, আসলে এটাই মজা। আর এখন যে স্প্রেটা খুলছে এটা হচ্ছে একটা রুম স্প্রে। সে আমাকে বিদেশ থাকতেই বলেছিল তোমার জন্য খুব ভালো একটা রুম স্প্রে কিনেছি, তুমি রুমের মধ্যে স্প্রে করতে পারবে, একটা প্যাকেটের মধ্যে তিনটা আছে, সেটা একটু স্প্রে করে আমাদের দেখাচ্ছিল। আচ্ছা, এত এত মালের ফাঁকে কিন্তু আমরা মা মেয়ের জন্য স্পেশাল গিফট আছে, সেটা দেখতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। মা মেয়ের জন্য কি স্পেশাল গিফট এনেছে সেটা একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, যারা দেখেছেন তো দেখেছেন, আজকে ডিটেলসে দেখিয়ে দিব। দেখেন আমার জামাই আমার জন্য বিদেশ থেকে কি নিয়ে এসেছে। গ্লাস পরিষ্কার করার জন্য টাওয়েল এনেছে, আমাকে হাতে দিয়ে বলছে তুমি যখন গ্লাস পরিষ্কার করো এগুলো দিয়ে গ্লাস পরিষ্কার করে দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। চিন্তা করেন কি জিনিসপত্র আমার জন্য নিয়ে আসে। যত জিনিসপত্র দেখবেন আমার সংসারের সব বাহিরের, যখন যেটা প্রয়োজন হয়েছে সে আমার জন্য সব কিছু নিয়ে এসেছে। চিনি চা পাতা থেকে শুরু করে সাবান, শ্যাম্পু সবই নিয়ে আসে আমার জন্য। আমি আবার শ্যাম্পুটা অনেক বেশি ব্যবহার করি, শ্যাম্পু, কন্ডিশনার। এখন হয়তো বা অনেক আপুরা আমাকে কমেন্ট করবে, আপু তুমি না বিজনেস শুরু করবে। আসলে আমি বিজনেসটা যে কিভাবে শুরু করব আমি নিজেই বুঝতে পারছি না। অনেক সময় একটু টেনশনে পড়ে যায় যে আমি আসলে শুরু করলে জিনিসটা ধরে রাখতে পারবো কিনা। যদি ধরে রাখতে না পারি তাহলে শুরু করে লাভ নেই। একটা জিনিস শুরু করলে অবশ্যই কষ্ট করে ধরে রাখতে হবে, ধরে না রাখতে পারলে আসলে একটা জিনিস করে লাভ নেই। যাই হোক, এখন যে জিনিসগুলো খুলছে এগুলো হচ্ছে মোবাইল। একজন বিদেশি যখন দেশে আসে সবারই কিন্তু অনেক চাহিদা থাকে, সেগুলো চাহিদা মেটাতে হয়। সবাই বলে দেয় ফোন করে করে যে আমার জন্য এটা নিয়ে এসো, সেটা নিয়ে এসো। তো এখানে গিফট করার জন্য মোবাইল আছে, 4টা মোবাইল আছে, চারজনকে গিফট করবে। আমার বাচ্চাদের কাপড় থেকে শুরু করে জুতা সব সময় চেষ্টা করে বাহির থেকে আনা, যদিও কাপড়টা আমি দেশ থেকে বেশি কিনি, জুতাটা আমার তেমন কিনা হয় না, জুতাটা ওরা বাহিরেরই পরে, কারণ বাহিরের জুতাগুলো খুব সুন্দর ফিটিং হয় আর দেখতে অনেক বেশি সুন্দর হয়। কার্টুন খুললে বোঝা যায় সে যে কত কিছু আনে, আমি শুধু তাকিয়ে থাকি কত জিনিস নিজে নিজে দেখে আর কিনে আনে, মাঝে মধ্যে হাসি। আমার জন্য কিন্তু মশলাপাতিও নিয়ে আসে। এই যে দেখুন, এগুলো কিন্তু হচ্ছে লাইট, বাসার জন্য লাইট নিয়ে এসেছে। লাইটের পাশাপাশি যে দেখুন পৃথিবী নিয়ে এসেছে, পৃথিবীর কোন প্রান্তে কোন দেশ আছে সেগুলো যাতে আমরা দেখতে পারি। চলুন তাহলে এখন আপনাদের জানতে চাওয়া প্রশ্নগুলোর উত্তর দিই। আমার হাজব্যান্ড কোন দেশে থাকে, আমার হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড একজন কুয়েত প্রবাসী, সে কুয়েতে থাকে, তার সেখানে নিজস্ব ব্যবসা আছে, সে বিজনেসম্যান, নিজে ওইখানে ব্যবসা করে, কারো আন্ডারে কাজ করে না, তার আন্ডারে অনেক লোকজন কাজ করে।
আমার হাজব্যান্ডের কুয়েতে একটা দোকান আছে, সুপার শপ, স্বপ্নের মতো। ওইখানে মাছ, মাংস, সবজি, কসমেটিক সব কিছুই পাওয়া যায়। দোকানে 5-6 জন কর্মচারী আছে, কর্মচারী কাজ করে। এই দোকানের পাশাপাশি আরও অন্যান্য ব্যবসা আছে, সেগুলো তো সে ইনভলভ আছে, সেগুলোর মধ্যে অন্যান্য কর্মচারী কাজ করে। সব কিছু নিজেই দেখাশোনা করে, সেজন্য নিজের ব্যবসা হওয়াতে 1 মাস, 2 মাস, 3 মাস পর পর দেশে আসতে পারে। দেশে আসলে কিন্তু বেশি দিন থাকতে পারে না, হয়তো 1 মাস, 1.5 মাস বা 15 দিন ওরকম থাকে। নিজের ব্যবসা হওয়াতে ওইখানে যখন কোনো সমস্যা দেখা দেয় তখনই কিন্তু হুট করে চলে যায়। আবার বাচ্চারা যখন বায়না ধরে, বাবা তুমি টিকিট কাটো না কেন, তখনই কিন্তু বাচ্চাদের আবদারে টিকিট কেটে আবার দেশে চলে আসে। এই আসা যাওয়ার মধ্যেই থাকে সব সময়। আশা করি আমি আপনাদের উত্তরগুলো দিতে পেরেছি। আবার অনেক আপুরা কিন্তু আমাকে মাঝে মধ্যে লিখেন, আপনার তো টাকা পয়সার অভাব নেই, তাহলে আপনার হাজব্যান্ড বিদেশ থাকে কেন? টাকা পয়সার অভাব থাক না থাক, যার যেটা কর্ম তাকে কিন্তু সেটাই করতে হবে। যারা আমাদের দেশে চাকরিজীবী আছে, চাকরি করেন, ডাক্তার ডাক্তারের কাজ করে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের কাজ করে, যারা প্রবাসী থেকে অভ্যস্ত, তাদের জীবনটা শুরু হয়েছে প্রবাস জীবন দিয়ে, তারা আসলে প্রবাসেই থাকে। তারা দেশে এসে ডাক্তারের কাজ করতে পারবে না, আবার ডাক্তারও কিন্তু প্রবাসে গিয়ে কাজ করতে পারে না। আসলে এক একজন মানুষের কাজের ধরন এক এক রকম। আর আমার হাজব্যান্ড যে বিদেশ থাকে সেটাকে বিদেশ বলাও যায় না, যে 1 মাস, 2 মাস, 3 মাস পর পর আসা যাওয়া করে, সেটা কি আর বিদেশ? যারা 5 বছর 10 বছর পরে থাকে ফ্যামিলি ফেলে, তারা বুঝে আসলে জীবনে কষ্টটা কতটুক। প্রবাসীদের জীবনটা খুবই কষ্টের, তারপরও তারাই সামান্য সুখটা খুঁজে নেয় তার পরিবারের কাছে এসে। অনেক প্রবাসী ভাইয়ের বউরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখছেন, তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবেন। প্রিয় মানুষটাকে কাছে ফেলে যখন মানুষটা দূরে থাকে, যেমন আমাদেরও কষ্ট, যারা প্রবাসে পাড়ি জমায় তাদের কিন্তু আরও বেশি কষ্ট। আমরা হয়তো ফ্যামিলি নিয়ে থাকি, তারা কিন্তু একা একা বিদেশে থাকে শুধুমাত্র তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্যই। আমার হাজব্যান্ড যেহেতু বিদেশে থেকে অভ্যস্ত, তার কাজে এটা, সে কিন্তু দেশে এসে কোনো কিছু করতে পারবে না। তো দেশে এসে কোনো কিছু করতে পারবে না সেটাও ভুল, সে দেশে এসে কোনো কিছু করার চেষ্টা করছে। বাচ্চারা যেহেতু বড় হচ্ছে, ওদেরকে সময় দেওয়া প্রয়োজন, ওদের পাশে থাকা প্রয়োজন। দেশে যখন কিছু করতে পারবে তখন হয়তো আর দেশে যাবে না, আমাদের সাথেই থাকবে। দোয়া করবেন সবাই আমরা যাতে একসাথে থাকতে পারি। প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার আনন্দটা যেমন বেশি, সে যখন অনেক দূরে চলে যায় সে কষ্টটা যে কি সেটাও কিন্তু বলে বোঝানো যাবে না। প্রিয় মানুষটা যখন দেখবেন একদিন দূরে চলে যায় তখন ভিতরটা ফাঁকা ফাঁকা লাগে, আর সে জায়গা তো 2 মাস, 3 মাস, 6 মাসের জন্য চলে যায়, তখন যে কি একটা খারাপ লাগা কাজ করে, নিজের অজান্তেই কিন্তু চোখ দিয়ে পানি চলে আসে আর বুকটা ফেটে যায়। এখন যে সুখটা দেখছেন, কিছুদিন পর হয়তো বা আপনাদের সাথে কষ্টের দৃশ্যটাও শেয়ার করব। যাই হোক, সুখের মুহূর্তগুলো এখন আর কষ্ট দিয়ে না ভিজাই। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি, সবাই অনেক দোয়া করবেন। হাজব্যান্ড যখন দেশে থাকে আসলে কোনো কিছুতেই কষ্ট থাকে না, বাজার করা থেকে শুরু করে বাসায় যে কোনো সমস্যা মনে হয় যে সামনে একজন দাঁড়িয়ে আছে, আমার কাছে কোনো বিপদ আপদই আসতে পারবে না। আর এই যে বক্সে করে জিনিসগুলো এসেছে, এগুলো হচ্ছে সব মশলা, কোরবানির জন্য সব মশলা নিয়ে এসেছে। আগেও কিছু মশলা আছে, এগুলো এখনও শেষ হয়নি। আর মশলাগুলো কিন্তু সবসময় নিজে থেকেই কিনে নিয়ে আসে, আমাকে কখনো মশলার কথা বলতে হয় না। কিন্তু এবার দেখলাম আমার জন্য জিরা আনেনি, সেজন্য আমি একটু বিপদে পড়ে গেলাম। আমার বাসার জিরাও শেষ হয়ে গেছে, ঈদের আগে আমি জিরা কিনেছি। বাসায় কি কি লাগবে সেটার পাশাপাশি কাকে কি গিফট করতে হবে সেগুলো বিবেচনা করেও নিয়ে আসে, কারণ আশেপাশে যেহেতু মানুষজন থাকে বা আত্মীয় স্বজন ভাই বোন আছে, সবাইকে গিফট করতে হয়, সেই হিসাব করে কিন্তু জিনিসপত্র কিনে নিয়ে আসে। এত জিনিসপত্র কিন্তু একা একা খাওয়া যায় না, সবাইকে দিয়ে খেতে পারলে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করি সবাইকে সব কিছু সব সময় দেওয়ার। আর এটাও কিন্তু সত্য, মানুষকে সব সময় দিয়ে খুশি রাখা যায় না। যারা আপনাকে ভালোবাসবে এমনিতেই ভালোবাসবে। অনেককে অনেক কিছু দিয়ে দেখেছি, যারা সন্তুষ্ট হয় না, অল্পতে কখনোই সন্তুষ্ট হতে চায় না। যাদের বদনাম করে অভ্যাস, তারা সব সময় বদনাম করে। এই পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হচ্ছে মানুষ। কেউ কখনোই কারো ভালোটা সহ্য করতে পারে না, বিশেষ করে আপনজন। আপনি যখন দেখবেন একটু উপরের দিকে উঠে গেছেন বা আপনার কোনো ভালো জিনিস তারা কখনোই সহ্য করতে পারবে না। উপরের দিকে উঠলে কিভাবে আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে পারবে সেই চেষ্টাই সব সময় লেগে থাকে। তাই সেই বিষাক্ত মানুষগুলোর পাশ থেকে দূরে থাকতে পারলে অনেক ভালো। মনে রাখবেন, একা যদি থাকতে পারেন, একা একা চলতে শিখে যেতে পারলে কেউ আপনাকে কখনোই ঠকাতে পারবে না। একা চলার মধ্যে অনেক শান্তি আছে। কথা বলতে বলতে কিন্তু দ্বিতীয় কার্টনটাও খোলার শেষ পর্যায়ে। এখানে কিছু খাবারের আইটেম আছে। আয়েশা মনি ওটস খুব পছন্দ করে, ওকে প্রতিদিন আমি ওটস দিই। ওর জন্য ওটস আনতে কখনোই ভুলে না। আর টুকটাক যা আছে সবই তো দেখিয়ে দিলাম। ভিডিওর এই মুহূর্তে এসে কিন্তু আমার প্রিয় আপুদের পুরনো কথাটা আরও একবার স্মরণ করে দিচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আচ্ছা, এখন এসেছে সেই স্পেশাল মুহূর্ত, আমরা মা মেয়ের জন্য কি স্পেশাল গিফট এসেছে চলুন এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। গিফট আনার পর আমাকে দেখাচ্ছিল, আমি বলেছি ঠিক আছে তুমি আমাদের পরিয়ে দাও, আর সেটা একটু ক্যামেরা বন্দি করে রাখি আমাদের স্পেশাল মুহূর্তগুলো। এবার স্পেশাল গিফট হিসেবে আমার জন্য এই আংটিটা কিনেছে। ডান পাশের আংটিটা তো সবাই দেখেছেন, আমি আগে পরেছি, যেটার কালার একটু চকচক করছে, এটাই কিন্তু এবার এনেছে। স্বর্ণের যে কি পরিমাণ দাম, স্বর্ণ কিনতে গেলে বোঝা যায় এখন। সময় সুযোগ বুঝে সব সময় চেষ্টা করে আমাদের জন্য কিছু আনার। আমি আবার আংটি পরতে খুব পছন্দ করি। আর এই যে এই স্বর্ণের রিংগুলো কিন্তু আয়েশা মনির জন্য এনেছে।
যদিও আয়েশা মনির কান এখনও ফুটো করিনি, আমার জন্য যেহেতু এনেছে সে অবশ্যই মন খারাপ করবে, তো ওর জন্য ছোট্ট এই রিংগুলো এনেছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এই যে নাকফুলটা, এই নাকফুলটা আমি পছন্দ করে দিয়েছিলাম, তো নাকফুলটা এনেছে। নাকফুলটা সাইজে একটু বড়, কিন্তু পরার পর অনেক ভালো লাগছিল। মাঝে মধ্যে একটু বড় নাকফুল পরলে দেখতে ভালো লাগে। আমি মানা করেছিলাম আমার জন্য যাতে কিছু কেনাকাটা না করে, কিন্তু সে জোর করে এগুলো নিয়ে এসেছে। আবার আমাকে বলেছে আবার যখন আসবো তোমার জন্য স্বর্ণের চুড়ি নিয়ে আসবো, আর যদি কপালে থাকে তোমার জন্য খুব ইচ্ছে একটা সীতাহার কেনার। আমি মনে মনে দোয়া করেছি আল্লাহ তোমার মনের সব আশা পূরণ করুক। তোমার মনের আশা পূরণ হলেই তো আমি এত সুন্দর সুন্দর গিফটগুলো পাবো। গিফট পেতে কেনা ভালোবাসে বলেন তো। এই মালগুলো খুলতে খুলতে এত বেশি রাত হয়ে গিয়েছিল, আমি ওই দিন রাত্রেবেলা আর কিছুই গুছাতে পারিনি। এটা হচ্ছে পরের দিন রাতের বেলা, মানে আমি জায়গায় খুঁজে পাচ্ছিলাম না এই জিনিসগুলো কোথায় গুছিয়ে রাখবো। তারপর আলমারির যে নিচের তাকটা থাকে সেটা আমি কোনো রকম খালি করেছি, খালি করে শুধু কোনো রকম রেখে দিচ্ছি, কারণ পরের দিন ছিল ঈদ, এগুলো নিয়েও একটা প্রেশার চাপ। তো আমি চাচ্ছিলাম কোনো রকম জিনিসগুলো আমি গুছিয়ে রেখে দিই, তো আলহামদুলিল্লাহ আমি এগুলো গুছিয়ে রেখে দিয়েছি। ঈদের কাজকর্মর পর আবার গ্রামের বাড়িতে যাব। গ্রামের বাড়িতে যাওয়ার গুছগাছ সব কিছু মিলিয়ে একটা চাপের মধ্যে ছিলাম। আর ভিডিওটা একটু বড় হওয়াতে আমি যে ভিডিওতে সময় বের করে ভয়েস দিব সেই সময়টাও পাইনি, তাই এই পর্যায়ে এসে ভিডিওটা আপলোড করছি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। আর কেউ আজে বাজে কমেন্ট করবেন না, আজে বাজে কমেন্ট করে আপনার নোংরা মন মানসিকতার পরিচয় দিবেন না। আজকের জন্য তাহলে আমি এখানেই বিদায় নেব। আবার চলে আসবো নতুন আরও একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।